আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
রাজধানী ঢাকার উত্তর বাড্ডা এলাকার সচেতন ভাই এবং বন্ধুরা, আপনারা লক্ষ্য করছেন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ 54 বৎসর হয়েছে স্বাধীন হয়েছে। এই 54 বৎসর যাবৎ এই জাতির মানুষ একটা সুন্দর, শান্তিপূর্ণ, কল্যাণকর রাষ্ট্রের স্বপ্ন দেখেছে, আশায় বুক বেঁধেছে। হয়তো আমাদের সমাজ এবং রাষ্ট্রের যে সমস্যা, এগুলোর সমাধান হবে। এই জন্য অনেক আন্দোলন সংগ্রাম করে অথবা নির্বাচনের মাধ্যমে সরকারের পরিবর্তন করেছে, কিন্তু এই 54 বৎসরেও জাতির মানুষের স্বপ্ন বাস্তবায়িত হয় নাই। এই জাতির মানুষের আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। তারা অধিকার নিয়ে নিরাপদে শান্তিতে বসবাস করতে পারছে না। আমাদের এই সমাজ এবং রাষ্ট্রের মানুষ মিলেমিশে বসবাস করতে পারছে না। কেন এমনটা হলো? কারণ এই 54 বৎসর যাবৎ যদিও রাষ্ট্রের সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু আল কোরআন বিরোধী যে সংবিধান, তাগুতি ব্যবস্থা, গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধান পরিবর্তন হয় নাই। সকল সরকার আমাদের রাষ্ট্রে প্রতিষ্ঠিত তাগুতি ব্যবস্থা, গণতন্ত্রের ভিত্তিতে রচিত শাসন ব্যবস্থা দিয়ে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করেছে। সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু শাসন ব্যবস্থার পরিবর্তন হয় নাই। যে কারণে জাতির মানুষের ভাগ্যেরও পরিবর্তন হয় নাই। এখনো জাতির মানুষ রক্ত দিয়ে, জীবন দিয়ে সর্বশেষ ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার হাসিনা সরকারের পতন ঘটায়।
আবার নির্বাচনের মাধ্যমে নতুন সরকার প্রতিষ্ঠার স্বপ্ন দেখছে। প্রিয় ভাইয়েরা আমার, যত সরকারই পরিবর্তন করেন না কেন, রাষ্ট্রে প্রতিষ্ঠিত স্বৈরাচারী ব্যবস্থা, তাগুতি ব্যবস্থা, আল কোরআন বিরোধী সংবিধান, গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধানকে যদি পরিবর্তন না করেন, তাহলে আপনাদের ভাগ্যের পরিবর্তন হবে না। এখন যারা সরকার হবে, তারা কি ওই সংবিধান পাল্টিয়ে কোরআন প্রতিষ্ঠা করবে? করবে না। যদি আপনারা মনে করেন, তাইলে আমরা এখন ইসলামী সরকার আনবো, নির্বাচনের মাধ্যমে ইসলামী দলকে যদি কি করি, ক্ষমতায় নিয়ে আসি, তাহলে ইসলামী দল তো সংবিধান পরিবর্তন করব। আপনার এটা একটা ভ্রান্ত ধারণা, এটা একটা মিথ্যা আকাঙ্ক্ষা আপনার। কারণ গণতন্ত্রের ইলেকশনের মাধ্যমে অনইসলামী দল আসুক আর ইসলামী দল আসুক, যারাই নির্বাচনে আসে তারা কি গণতন্ত্রকে খতম করার কমিটমেন্ট করে আসে, না গণতন্ত্রকে রক্ষা করার কমিটমেন্ট করে আসে?
রক্ষা করার কমিটমেন্ট।
তাহলে যারা লিখিতভাবে একবার কমিটমেন্ট করলো, আবার নির্বাচিত হওয়ার পরে আল কোরআন বিরোধী কুফরি এবং শিরকি সংবিধান গণতন্ত্রের উপরে হাত রেখে কমিটমেন্ট করলো, এই সংবিধানকে সংরক্ষণ করব, হেফাজত করব, এই সংবিধান বিরোধী কোনো কাজ করব না, সংবিধান বিরোধী কোনো কাজ হইতে দিব না। তারা কি গণতন্ত্রকে খতম করবে না রক্ষা করবে?
রক্ষা করবে।
তাহলে যারা গণতন্ত্রকে রক্ষা করার কমিটমেন্ট করে সরকার হবে, এদের দ্বারা কোনোদিন আল কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। আমরা পরিষ্কারভাবে বলছি, মানুষ মাইরা, অস্ত্র ব্যবহার কইরা সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে ক্ষমতায় গেলে যেমন ইসলাম কায়েম হয় না, জঙ্গিবাদ কায়েম হয়, তেমনি ভাবে ইসলাম বিরোধী কুফরি এবং শিরকি সংবিধানের শপথ করে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসলেও কোরআন সংবিধান হয় না। প্রিয় ভাইয়েরা আমার, ক্ষমতায় গেলে ইসলাম কায়েম হবে, এই জন্য ইসলামী দল ক্ষমতায় যাওয়া দরকার। কিন্তু গণতন্ত্রের নির্বাচন কইরা কেউ যদি ক্ষমতায় যায়, সে কি আর ইসলামী দল থাকে? আপনারা বুঝেন না কেন? যারা ইসলাম মানে না, তারা আর ইসলামী দল থাকে না। যারা ইসলাম মানে না, যারা আল্লাহকে ক্ষমতার মালিক মানে না, জনগণকে ক্ষমতার মালিক মানে, তারা ইসলাম মানে না। যারা আল্লাহর দেওয়া সংবিধান আল কোরআন মানে না, মানুষের তৈরি করা সংবিধান তাগুতি ব্যবস্থা মানে, তারা আর ইসলামী দল থাকে না। যারা আল কোরআন বিরোধী সংবিধান, তাগুতি ব্যবস্থা, গণতন্ত্র বা অন্য কোন সংবিধান মানার কমিটমেন্ট করে সরকার হয়, তারা আর ইসলামী দল থাকে না। অতএব গণতন্ত্রের ইলেকশনে যারা অংশগ্রহণ করছেন, আপনারা নিজেদেরকে আর ইসলামী দল হিসেবে পরিচয় দিবেন না। কারণ আপনারা আল্লাহকে ক্ষমতার মালিক বাদ দিয়ে জনগণকে ক্ষমতার মালিক বানার কমিটমেন্ট করেছেন। আপনারা আল্লাহকে আইনদাতা বাদ দিয়ে এমপিদেরকে আইনদাতা মেনে নিয়েছেন। আপনারা আল্লাহর আইনের সরকার, আল্লাহর রসুলের বিরুদ্ধে বিদ্রোহ করে মানুষের আইনের সরকার আবু জাহেলের আনুগত্য স্বীকার করে আবু জাহেলের উম্মত হয়ে গেছে। অতএব আপনারা কুফরকারী, আপনারা শিরিককারী। কুফর এবং শিরিকে যারা থাকে তাদের ঈমান থাকে না। আর যাদের ঈমান নাই, এইরকম কোন দল যদি নিজের পরিচয় ইসলামী দল দেয়, এটা কি ইসলামী দল হয়ে যাবে? প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে বলছি, মদ হালাল না হারাম?
হারাম।
এই হারাম মদের গায়ে কেউ যদি একটা মসজিদের ছবি দিয়ে ওই মদের গায়ে লিখে দেয় হালাল মদ, এই জন্য কি মসজিদের ছবি দেওয়া হারাম মদটা হালাল হয়ে যাবে?
না।
তাহলে আমাদেরকে বুঝতে হবে, মাদ্রাসায় পড়ে ইসলামের লেবাস ধারণ করে, আরবি তেলাওয়াত করে, ইসলামী নাম ব্যবহার করে কুফর এবং শিরিকে থাকার পরে কেউ আর ইমানদার মুসলিম থাকতে পারে না। কোন দল কুফর এবং শিরিকের মধ্যে থাকলে তা ইসলামী দল থাকে না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা কোন দল, কোন ব্যক্তি, কোন সরকারের বিরুদ্ধে নামি নাই। আমরা এই জাতির মানুষকে বিভক্তকারী আল কোরআন বিরোধী সংবিধান, কুফরি সংবিধান, শিরকি সংবিধান, গণতন্ত্রের বিরুদ্ধে মাঠে নেমেছি। আমরা এই জাতির মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কাজ করে যাচ্ছি। আমরা আপনাদের আপন, অতএব না বুঝে আমাদের বিরুদ্ধে যদি মাঠে নামেন, আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। কারণ আমরা ক্ষমতার জন্য পাগল না, আমরা মানুষের আইন প্রতিষ্ঠার জন্য পাগল না, আমরা আপনাদের সম্পদ তছরূপ করার জন্য পাগল না, আমরা আল কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য পাগল। আমরা দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে সকলের জীবনে সুশাসন, ন্যায় বিচার করার জন্যই আমরা চেষ্টা করে যাচ্ছি। এই জন্য মূল সমস্যা হলো আল কোরআন বিরোধী সংবিধান, তাগুতি ব্যবস্থা, বাংলাদেশের জন্য গণতন্ত্র। এই গণতন্ত্রকে খতম করতে হবে, গণতন্ত্রকে দাফন করতে হবে, আল কোরআনকে রাষ্ট্রের সংবিধান হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। যদি এই জাতির মানুষের জীবনে সুশাসন, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, যদি এই জাতির মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য, যদি এই মানুষগুলোকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য আমাদের জান মাল এমনকি জীবন পর্যন্ত উৎসর্গ করতে হয়, আমরা কঠিন যুদ্ধ শপথ নিয়ে এই মাঠে নেমেছি, আমরা পিছপা হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে রয়েছেন। আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, বাংলাদেশ সরকার সহ পৃথিবীতে যত সরকার মানব রচিত সংবিধান, কোরআন বিরোধী সংবিধান দিয়ে সরকার, তারা সকলেই অবৈধ সরকার। আমরা কোন অবৈধ সরকারের আনুগত্য স্বীকার করি না। বাংলাদেশে সংবিধান নাই, আমেরিকাতে নাই, পাকিস্তানে নাই, চীন রাশিয়ায় নাই, বিশ্বের কোন একটি রাষ্ট্রে এখন সংবিধান নাই। যেগুলো আছে এগুলো সব মানুষের বানানো ব্যবস্থা, এগুলো সন্ত্রাসী ব্যবস্থা, লুটপাটকারী ব্যবস্থা, স্বৈরাচার তৈরির ব্যবস্থা। একমাত্র সংবিধান হলো আল কোরআন। আমার মুসলিম ভাইরা না বুঝার কারণে গিলাফ লাগিয়ে মসজিদের তাকের ভিতরে রেখে দিয়েছে।
আমরা মসজিদের কাছ থেকে সেই গিলাফ লাগানো বিশ্ববাসীর জন্য একমাত্র সংবিধানকে আমরা উন্মুক্ত করে মাঠে নিয়ে এসেছি। আমরা আল কোরআনকে বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি রাষ্ট্রে একমাত্র সংবিধান হিসেবে প্রতিষ্ঠার দৃঢ় কঠিন শপথ নিয়ে এগিয়ে যাচ্ছি। ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে ইসলামী সমাজের ভাই বোনেরা ক্ষমতায় যাওয়ার জন্য নয়, বস্তুগত কোনো সুযোগ সুবিধা হাসিলের জন্য নয়, নিজেদের জানমাল খরচ করে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য, আল কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য। এই লক্ষ্যকে বাস্তবায়ন করতে গিয়ে ইসলামী সমাজের আমির হযরত সৈয়দ হুমায়ুন কবির সাহেবের যোগদান করবেন এবং তাগুতি ব্যবস্থাকে খতম করে আল কোরআনকে প্রতিষ্ঠার ইমানি, নৈতিক এবং মানবিক দায়িত্ব পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।